আমরা অ্যাডজেক্টিভ সম্পর্কে জেনেছি যে অ্যাডজেক্টিভ সাধারণত নাউন বা প্রোনাউন কিংবা কোনো ব্যক্তি বা বস্তুকে মডিফাই করে, তাদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, পরিমাপ ইত্যাদি বোঝায়। Adverb on the other hand ভার্বের দোষ, গুণ, গতি, প্রকৃতি, কাজটা কিভাবে করে করা হচ্ছে এই ইনফরমেশনগুলি আমাদেরকে দেয়। বাট অ্যাডভার্ব শুধুমাত্র সেই কাজটা করেই থেমে যায় না। অ্যাডভার্ব চাইলে অন্য অ্যাডজেক্টিভকেও মডিফাই করতে পারে, অন্য অ্যাডভার্বকেও মডিফাই করতে পারে। অর্থাৎ একটা অ্যাডভার্ব একটা ভার্ব, একটা অ্যাডজেক্টিভ বা একটা অ্যাডভার্বের দোষ, গুণ, গতি, প্রকৃতি বলতে পারে। আমি একটু উদাহরণ দিয়ে যদি বুঝাই তাহলে ব্যাপারটা সহজ হবে। একটা অ্যাডভার্ব ভার্বকে কিভাবে মডিফাই করে? আমি যদি বলি যে করিম স্পিক্স ইংলিশ ফ্লুয়েন্টলি, এই যে স্পিক্স কথাটা আছে সে কিভাবে করে বলতে পারে? ফ্লুয়েন্টলি বলতে পারে। যে ফ্লুয়েন্টলি দিয়ে আমি কি বুঝালাম? আমি বুঝালাম যে সে খুব সুন্দরভাবে বলতে পারে। এই যে বলতে পারার কাজটা, সেই কাজের একটা কোয়ালিটি আমি আপনাকে দেখালাম। Virat Kohli plays the cover drive beautifully. Virat Kohli plays the cover drive beautifully. এই যে বিউটিফুলি বললাম, এই বিউটিফুলি কথাটা কিন্তু এই যে খেলে, সে যে প্লে করে, সেটার একটা কোয়ালিটি বুঝালো, একটা অবস্থা বুঝালো আমাকে। তাই এটা একটা অ্যাডভার্ব। এরপর আমি বলছিলাম যে একটা অ্যাডভার্ব অন্য একটা অ্যাডজেক্টিভের দোষগুণ বলতে পারে। This is a really nice car. This is a really nice car. নাইসটা এখানটাতে কি? অ্যাডজেক্টিভ। গাড়িটা কেমন? নাইস। কিন্তু রিয়েলি নাইস, কতটুকু নাইস? Really nice. এই রিয়েলি কথাটা কিন্তু আবার অ্যাডভার্ব। রিয়েলি নাইস, এই নাইসটাকে কতটুকু নাইস? গাড়িটা নাইস, এখানটা তো নাইসটা অ্যাডজেক্টিভ, কতটুকু নাইস, সে কতটুকু নাইস বোঝানোর জন্য আমরা রিয়েলি কথাটা ব্যবহার করছি, তাই রিয়েলি একটা অ্যাডভার্ব। আমরা বলি she is a very good singer. এই যে ভেরি গুড সিঙ্গার বলি, এই ভেরিটাও কিন্তু একটা অ্যাডভার্ব। তার কারণ ভেরি ওই গুড কথাটাকে মডিফাই করছে। অর্থাৎ আমরা দেখলাম কিভাবে করে অ্যাডজেক্টিভকেও মডিফাই করতে পারে আরেকটা অ্যাডভার্ব। ও আরেকটা অ্যাডভার্বকে কিভাবে করে মডিফাই করে? He drives really fast. He drives really fast. এই যে ফাস্ট কথাটা আছে সেটা কাকে মডিফাই করছে? ড্রাইভসকে। অর্থাৎ ফাস্ট কথাটা নিজেই একটা অ্যাডভার্ব, কিন্তু কতটুকু ফাস্ট? রিয়েলি ফাস্ট। বা আমি যদি বলি ভেরি ফাস্ট, সেক্ষেত্রেও এই ভেরিটাও কিন্তু অ্যাডভার্বটাকে মডিফাই করছে। এখানটাতে কয়েকটা ইন্টারেস্টিং জিনিস লক্ষ্য করতে হবে। আমরা বাক্যে যখন অ্যাডভার্ব ব্যবহার করি তখন কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলো অ্যাডজেক্টিভ থেকেই তৈরি হয়। যেমন আমরা যদি বলি যে This is a bright colour, this is a bright colour, কালারকে মডিফাই করছে কোন শব্দটা? ব্রাইট শব্দটা, তাই ব্রাইট শব্দটা অ্যাডজেক্টিভ। কিন্তু যদি আমি বলি this light is shining brightly, this car, this light is shining brightly, সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে এই লাইটটা খুব ব্রাইটভাবে শাইন করছে। এই যে শাইন করছে, it's a verb, right? এই ভার্বকে মডিফাই করার জন্য আমি ব্রাইটকে ব্রাইট রাখিনি, ব্রাইটলি করে ফেলেছি, তাই তো? বেশিরভাগ ক্ষেত্রে খুব রেয়ার কিছু এক্সেপশন ছাড়া যে সকল শব্দগুলির সাথে লি থাকে, ব্রাইটলি, শার্পলি, কামলি, এই লি এলওয়াইওয়ালা শব্দগুলো সাধারণত Adverbs হয়। খুব রেয়ার কিছু এক্সেপশনস আছে যেগুলো নিয়ে আমরা হয়তো পরবর্তীতে কথা বলবো, কিন্তু আমরা অনেক সময় অ্যাডজেক্টিভের শেষে লি বসিয়ে অ্যাডভার্ব তৈরি করি, অনেক সময় করি, তবে কিছু কিছু ক্ষেত্রে সেটা আমরা করি না। আমি সুন্দর একটা এক্সেপশন আপনাদেরকে দেখাতে চাই। আমি যদি বলি he is a good batsman, he is a good batsman, সে কেমন ব্যাটসম্যান? গুড। এখানে গুডটা অ্যাডজেক্টিভ, কারণ ব্যাটসম্যান একজন নাউন। কিন্তু যদি আমি বলি সে খুব ভালো খেলে, he plays really, কি বলবো, গুড বলবো না অন্য কিছু বলবো? আমাদেরকে বলতে হবে well. He plays really well, good বলা যাবে না, তার কারণ গুড শব্দটা অ্যাডজেক্টিভ। গুড শব্দের অ্যাডভার্ব ভার্সন আপনি চাইলে গুডলি বলতে পারেন, কিন্তু না, গুডলি বললে ভুল হবে। ওই গুডলির আরেকটা শব্দ আছে, সেটা হচ্ছে ওয়েল। গুডলি বললে ভুল হবে, বাই the way, goodly বলবেন না। He plays really well. তো এরকম অনেক শব্দই আছে যেটা আমরা যখন বস্তু বা ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করি, অর্থাৎ অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করি, তখন একটা শব্দ ব্যবহার করতে হয়। অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করলে এন্টায়ারলি ডিফারেন্ট একটা শব্দকে ব্যবহার করতে হয়। আমরা এক্সারসাইজগুলো যদি একটু ফলো করি তাহলে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের মধ্যকার যে পার্থক্যটা আছে তা আমাদের কাছে আরও স্পষ্ট হবে, এবং আমাদের কাছে যে বইটি আছে সেটি যদি আরেকটু থরলি স্টাডি করি তাহলে আশা করি আমাদের জন্য পুরো বিষয়টা অনেক বেশি স্পষ্ট হবে।